হে গাইস, আমরা একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। মার্কেটে অনেক দেখছি আমরা, তোরা কিছু বল নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখে
হ্যাঁ,
আরে হ্যাঁ
দিই, তুই বল।
এই দেখো, আর আজকে আমরা ওই ভূতের অ্যাপটা আসলে সত্যি কিনা এই মোবাইলটা দিয়ে আমরা আজকে দেখবো।
বাবা ভয় করছে
এখন কটা বাজে?
ভাই ভয় করছে তো।
রাত 12টা 8 বেজে গেছে।
বাবা, 12টা 2 বেজেছে।
12টা। আমরা টর্চ লাইটও এনেছি।
দেখছি
তো ভাই ভয় করছে
হ্যাঁ, টর্চ লাইট এনেছি।
এই টর্চ লাইটটা এসে, তো
বাড়া, লাইটটা আমার কাছে
এই ভাই ভয় করছে বাড়া,
তোমরা আমাদের
দে ভাই।
লাইটটা দে না রে।
সাথে থাকো। আর তারা তোমরা আমাদের সাথে থাকো, চলো আমরা দেখতে যাবো এটা আদৌ কি সত্যি কিনা।
গালাগালি করছিস কেন?
বুঝছি, চলো দেখা যাক।
চলো চল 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 চল।
আরে সব ঠিক আছে।
এ ভাই তোরা আগে যা,
দেখো গাইস, আমরা এখন এই অ্যাপটা এই চালু করে দেখতে চলেছি যে ভূত কোথা থেকে। আমরা ভয়ানক জায়গা চলে এসেছি, এখানে অনেক খারাপ কথা শুনেছি।
Ghost radar activated.
চলো আমরা দেখতে দেখতে এগিয়ে যাই, কোথায় কি আছে।
লাইট বন্ধ কর, পরে পরে চালাবি লাইট, লাইট
চল তোরা, চল চল চল।
তো গাইস দেখতে পাচ্ছ, চলো
পরে চালাবি।
মোবাইলটা নিয়ে আয়, দেখতে হবে আজকে।
এই লাইট বন্ধ কর।
লাইট লাইট জ্বালাচ্ছিস কেন?
ভয় করছে না, লাইট বন্ধ হচ্ছে, বন্ধ করে দে।
লাইট বন্ধ করে দেখতে যাই। চল, ভয়ানক জায়গা, এদিকে ঢুকে যাই চল।
তো গাইস দেখতে পাচ্ছ এখনো লোকেশন দেখেনি গাইস, কি বলা যায় এখন, বলা যায় না গাইস।
আমার ভয় করছে ভাই, তোরা আমার সাথে থাক।
আমারও।
তো দেখছি ভাই এখনো এদিকে দেখায়নি।
ভাই আমার ভয় করছে। এ ভাই এই তো ভাই
সবাই
Ghost signal
location দেখে নিয়েছে,
সামনে গাড়ি, সামনে
acquired.
সামনে গাইস দেখতে পাচ্ছ।
সামনে দেখাচ্ছে, দেখতে
লাইট বন্ধ কর, লাইট।
তো গাইস দেখতে পাচ্ছ, এই গাইস কি ভাই এটা?
লাইটটা বন্ধ কর। ও ভাই, ও ভাই, ওটা কি ভাই? এ ভাই কি এটা?
গাইস ওর সাথে কথা বলার চেষ্টা করছি গাইস
ভাই না, কথা বলছি না,
হ্যাঁ
আমরা।
কথা বলছি
গাইস কথা বলছে দেখছো গাইস।
গাইস ওর নামটা শুনি আমরা,
হ্যাঁ আমরা দেখি, চুপ,
Transmitting.
ওর নামটা বলছে গাইস।
নামটা দেখি কি নাম।
আপনারা এমনি কিছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ দেখতে পাচ্ছ ভাই, আপনারা এমনি কিছু কিন্তু দেখতে পাচ্ছ না,
Receiving response.
হ্যাঁ যাই
কিন্তু আদৌ এখানে কি আছে? কিচ্ছু দেখতে পাচ্ছ না কিন্তু ওইখানে।
এই গাইস তোর পাশে বন্ধু।
গাইস ওর নামটা দেখাচ্ছে,
কোথায় দেখা যাচ্ছে?
Translating.
ওর নামটা দেখাচ্ছে, ওর নামটা দেখাচ্ছে
হ্যাঁ তোর পাশে রয়েছে বন্ধু।
ওর নামটা কি বল?
যা
জুলিন। গাইস ওর নামটা জুলিন।
তো গাইস আমার তো আদৌ এখানে দেখলাম, এবার অন্য একটা ভয়ানক জায়গা আমরা যেতে চলেছি, তো তোমরা আমাদের সাথে চলো, চলো অন্য জায়গা দেখো।
জুলির নাম গাইস, কি নাম? তো গাইস আমরা দেখছি ভালো না খারাপ
Transmitting.
কিন্তু এখানে কিন্তু আদৌ নেই, এখানে কিন্তু আদৌ নেই,
গাইস, আমরা দেখতে পাচ্ছি এখন।
Receiving response.
আছে এখানে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি না,
হে ও গুড নাইট বেল দেখতেছি।
কোগা
আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি না। তো এই মোবাইল থেকে দেখছি, এবার চলো আগে থেকে দেখে আসি অন্য জায়গা যেতে।
Translating.
ভালো।
তো চলো গাইস কাছে যাওয়ার চেষ্টা করি আমরা দেখি।
চলো এর কাছে যাওয়ার চেষ্টা করি আমরা, চলো চলো।
এ আমার ভয় করছে রে।
এ ভাই ভয় করছে কিন্তু আমার,
হে ভাই ও তো দূরে যাচ্ছে।
এ ভাই ও দূরে যাচ্ছে আস্তে আস্তে, দেখো গাইস।
এ ভয় ভয়
এ ভাই এ क्या হুয়া গাইস, আস্তে আস্তে দূরে যাচ্ছে।
হে ভাই
ভয় করছে ভাই, ভাই আগে আসছে, আগে
এ ভাই, এ ভাই, এ ভাই, আমার ভয় করছে ভাই।
এই ক্যামেরাম্যান যাস না, তুই থাক ভাই আমার সাথে।
এই দাঁড়াই, ধরো নাকি।
হে ভাই এই কেউ যাস না রে বাড়া।
ভাই क्या হুয়া রে? এ ভাই,
একে ধরে
এ ভাই,
এ ভাই এখানে রয়েছে
রেখেছি গাইজ আমরা, এ কিন্তু আদৌ
এ ভাই
ভাই, এইসব কি ভাই?
ভয় পাচ্ছে না।
গাইজ এখানে দেখাচ্ছে, দেখো গাইজ।
দেখো গাইস দেখা যাচ্ছে এখানে,
এখানটাই কিন্তু দেখাচ্ছে, মোবাইল একবার দেখে নিতে পারো। দেখো গাইজ এখানটাই দেখাচ্ছে, যে মোবাইলে দেখো
ওই যে গাইস দেখতে পাচ্ছ তোমরা?
লাইটটা বন্ধ কর।
এই আওয়াজ আসছে।
আওয়াজ আসছে কি? চলো চল চল চল,
গাইজ দেখো গাইজ, আমরা সবাই ভয় পেয়ে গেছি গাইজ,
ওদিকে চলে গেছি।
এই
দেখো ভাই
বিরাট ভয়।
সিগন্যাল লস্ট হয়ে গেছে গাইস, দেখুন এতে দেখাচ্ছে না।
ওই যে গাইজ সিগন্যাল
সিগন্যাল লস, দেখাচ্ছে
লস্ট হয়ে গেছে গাইজ,
গাইস দেখুন সিগন্যাল লস্ট হয়ে গেছে।
না, দেখাচ্ছে না, কিচ্ছু দেখাচ্ছে না
খুব ভয় পেয়ে গেছি গাইজ।
ভাই
গাইজ।
আগে চলে এসেছিল গাইজ।
12টা বাজে ভাই, রাত 12টা বাজে, 12টার বেশি গাইস।
আমাদের সবার মানে একেবারে হাঁপিয়ে কথা, দেখো ঘাম বেরিয়ে গেছে আমাদের, এতটা ভয়
এ ভাই
এই যে গাইজ সবার অবস্থাটা একবার দেখে নাও গাইজ।
ও
এখন রাত 12:30 বাজে, প্রায়
গাইস কি অবস্থা
ভাই এ বমি করছে ভাই, এ করে কি
12:30।
তো গাইস বমি করছে গাইস ভয়তে গাইস।
এর বমি চলে এসছে, বমির কথা শুনে গাইস আমার বমি শুধু চলে এসেছে গাইস। তো চলো আমরা অন্য জায়গায় যেতে
বাবা?
তো গাইস আরেকবার দেখা
থাকি।
এই এই ভয় পাস না কেউ, সাহস করে চল এবার,
যাক। হ্যাঁ আরে
এই এদিকে
এবার সাহস করে চল।
এমনি ভয় পাচ্ছে কিরা।
দেখাচ্ছে এবার।
কি এই
তো গাইস তো গাইস আওয়াজ হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ?
এই ভাই ভয়, এই তোর পাশে, এই তোর পাশে,
উঠতে ও দেখো গাইস, ও এখান থেকে হেঁটে গেল।
এই সুমিত, সেই স্কুলে দেখেছিলাম না এটা?
ভাই এটা তো আমরা একবার দেখেছি ভাই। এ কি ভূত?
আগে একবার
ওর নামটা শুনি গাইস, ওর নামটা দেখুন গাইস।
কি ভূত?
তো এখন দেখতে পাচ্ছি
এটা কি সেটাই নাকি?
হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ?
হ্যাঁ তো দেখতে পাচ্ছ গাইস কিন্তু এখানে
আমাদের পিছনে লাগেনি তো?
গাইস এ নাম কি গাইস?
এটা কি মেডিকেল বেরি?
আরে ধারে যাওয়ার চেষ্টা করছি আমরা।
না না ভাই আলাদা।
এই সুমিত,
ক্যামেরাম্যান
এ ভাই, এ ভাই পালা পালা ভাই পালা, কাছে এসছে, পালা ভাই,
এ ভাই
এই সাইডে সাইডে
এই পালা ভাই। মা মুঝে কুছ দেখাই नहीं दे रहा মা।
মা মুঝে কুছ দিখাই नहीं दे रहा ভাই ইধর মে
এই জায়গায়
গাইস আমাদের পিছনে
এই ভাই আমাদের পিছন পিছন আসছে, পালা ভাই।
পিছন পিছন ভাই, পিছন পিছন আমাদের পিছনে যাচ্ছে ভাই, আমাদের পিছনে। ও ভাই
এ ভাই ওদিকে খুব, এ ভাই এই এই দেখো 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 দেখো,
এই তোর পিছনে। দেখো গাইস ভাইটা কিরকম ভয় পেয়ে গেছে।
এ ভাই এখানে
একই তা গাইস, একই তা, একই তা বারবার দেখাচ্ছি, একই তা বারবার
এ ভাই এই একজন সাহস করে চল তো, একটু সাহস করে একজন চল,
এই
দেখাচ্ছি, একই তা।
একজন সাহস করে একটু চল
তো গাইস দেখতে পাচ্ছ
চল চল
তো,
আমাদের পিছন করছে গাইস,
চল তো একটু ধারে যা তো, ধারে যা তো, একটু ধারে যা। এ ভাই তোর এই জায়গা, তোর পাশে,
দাঁড়িয়ে যা ভাই,
কিন্তু এখানে কি নেই, আমাদের হাত কিন্তু ঢুকে যাচ্ছে আসলে, হাত কি
পাশে ভাই ধরবে কিন্তু।
লাইটটা সবাই
দেখাচ্ছে আমার?
হাত কিন্তু ঢুকে যাচ্ছে।
হ্যাঁ
এই
এই চলে গেছে।
কিন্তু এখানে
চলে গেছে, সিগন্যাল লস হয়ে
সিগন্যাল লস
সিগন্যাল লস।
গেছে।
গাইস, দেখুন সিগন্যাল লস্ট হয়ে গেছে, দেখাচ্ছে না।
হ্যাঁ
দেখুন গাইস এখানটায় আর দেখাচ্ছে না, এখানটায় আর দেখাচ্ছে না,
তাই গাইজ আমরা এখন
আমরা এবার অন্য ভয়ানক জায়গা, অন্য জায়গা যেখানে খারাপ খারাপ জিনিস।
ভাই বিরাট ভয় পেয়ে গেছি, সবাই খুব ভয় পেয়ে গেছে। দেখো অবস্থাটা দেখো গাইজ,
ভাই সবার ঘাম মাম দেখতে চলেছে আপনারা।
বন্ধ করে গাইস, বন্ধ
তো ক্যামেরাম্যান কিন্তু বিশাল, কার এত সাহস রাত 12টা দেখবে, টর্চ মেরে দেখ, এমনি এমনি কিন্তু কিছু দেখাচ্ছে না, দেখো কিছু দেখাচ্ছে না, এমনি কিছু দেখাচ্ছে না।
দেখ কিছু দেখা যাচ্ছে না।
একটু আগে এখানেই ভূত দেখাচ্ছিল ভাই।
একটু এখানে দেখলো, আবার
এখানেই দেখেছিলাম গায়ে।
গাইস। আবার আমরা নতুন করে চালাই, মানে নতুন করে
অ্যাপে দেখাচ্ছে না।
আমরা আবার চালু করলাম।
শুরু আবার চালু করলাম, দেখি এবারটা কি দেখায় গাইস। চলো দেখি একটু এগিয়ে গিয়ে দেখি।
চলো একটু এগিয়ে যাই, চল।
এ ভাই রাত 12:30টার বেশি বাজে, এখনো প্লেন চলছে ভাই।
এ ভাই क्या हुआ?
আরে পেলেন তো, আরে ভাই এখানে তো পেলেন, আমার তো ভয়তে হাঁটু ভেঙে যাচ্ছে।
পেলেন ভাই সবসময় চলে।
ওটা কি?
কো
এ ভাই কই
ওটা কি? আরে নেই নেই,
আর একটা গাছ মোবাইল।
গাছ, তুই ভয় পাচ্ছিস বাবা?
গাছ, তুই মোবাইলে দেখছি তো, তুই চাপ নিচ্ছিস কেন ভাই, ভয় পাচ্ছিস কেন?
ভাই সবাই ভয় পাচ্ছিস কেন ভাই? পিছনে যাচ্ছিস কেন সব?
এ ভাই হয়
আরে আরে
আয় আমরা
পিছনে কেউ নেই।
দেখ না, কোনো ব্যাপার না,
দুজন যাবো নাকি ভাই? তোরা সবাই আয় একটু।
এ ভাই তোরা আয়,
দেখো গাইস, দেখো দেখো পিছনে থেকে যাচ্ছে গাইস।
হ্যাঁ গাইস এ ভয় পাই গাইস।
এ ভাই চ না আমার সাথে কেউ, সবাই চ।
এখনো কিন্তু অ্যাপে দেখানি, এখনো
অ্যাপের সিগন্যালটা দেখছি
সিগন্যাল।
এখানে দাঁড়িয়ে থাকতো দেখি, এখানে একটু আগে দেখিয়েছিল। এই গাইস বাবা বাপরে, ওই যে গাইস, ওই যে হালকা একটু
ভাই ওরে বাপ,
গাইস, সবাই দৌড়ে পালাচ্ছে তো।
সবাই দৌড়ে পালাচ্ছে গাইস। এই পালা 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 পালা, এই এখানেও আসছে ভাই, এখানেও আসছে, এখানে আসছে, এখানেও আসছে, আসছে ভাই।
এ ভাই এ ভাই এ ভাই এই যে এ ভাই এ ভাই দেখ না, দেখা দেখা বন্ধুদেরকে দেখা। এ ভাই আমি পালিয়ে যাচ্ছি ভাই।
ওই যে ওই যে, ওই যে। এ ভাই আমাকে একা ফেলে চলে গেলি ভাই। এই দাঁড়া হ্যালো গাইস, এই যে চালু রয়েছে দেখো গাইস, ওই যে দেখো গাইস, ওরা ভয়তে আসছে না ভাই, ওই যে দেখা যাচ্ছে না ভাই অন্ধকারে।
এ ভাই আয় তোরা,
এই লাইটটা তো আমাদের কাছে দিবি। দেখো গাইস, ওরা এত ভয় পেয়েছে আসছেই না। দেখো গাইস, কাছেই আসছে না ওরা।
দাঁড়াও গাইস দেখি আর একবার দেখায় নাকি। এদিকে আমাদের মশাও কামড়াচ্ছে গাইস এত রাত্রিরে।
আমাদের গাইস, আমাদের ভয়তে একদম কি বলবো গাইস, কি বলবো গাইস, ভয়তে আমাদের
আছে আছে আছে।
গাইস দেখুন এখন দেখাচ্ছে না এখানটায়, এবারটা দেখি একটু আগে দেখাচ্ছিল, আবার দেখি গাইস আবার দেখাচ্ছে।
বুকের হার্টবিট একদম ডবল হয়ে গেছে বেড়ে। একটু আগেই দেখাচ্ছিল, এইখানটাই দেখাচ্ছিল গাইস, অন্ধকারে দেখা যাচ্ছে না অত। এই ভাই পিছন,
এ ভাই তোদের কাছে দেখাচ্ছে গাইস, ওই দেখো ওই যে গাইস গাইস গাইস।
ভাই,
এ ভাই আয় তোরা আয়, এ ভাই আয় ভাই।
এই ভাই অজ্ঞান হয়ে গেছে ভাই। এই তাড়াতাড়ি আয় ভাই, জল নিয়ে আয়, জল নিয়ে আয় ভাই, জল নিয়ে আয়, ভয় পাস না, জল নিয়ে আয় ভাই।
জল নিচ্ছি, জল নিচ্ছি, জল
এই ভাই কি হয়েছে, কি হয়েছে ভাই?
ভাই এর কি যেন হয়ে গেছে, গাড়ি থেকে জল নেই
এই ভূতটা এখনো দেখাচ্ছে ভাই, ভূত থেকে ভাই অজ্ঞান হয়ে গেছে ভাই, এত ভয় পেয়েছে।
ভাই। কি হলো ভাই?
ভাই
ওঠ ভাই, এই জল নে, জল নিয়ে আয়, জল।
এ ভাই
কোথা থেকে বালতিতে জল নিয়ে এসছে দেখো গাইস।
হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ,
অন্ধ এখন এত রাতে কোথায় পাবো?
আমার কিন্তু এখনো ভয় করছে ধারে যেতে।
জল দে জল দে,
জল দে, এর মুখে জল দে, মুখে জল দে একটু।
গাইস
ওঠ, ওঠ, ওঠ। কি হয়েছে ভাই,
ফোন পড়ছে না,
কি হয়েছে
কি হয়েছে ভাই?
ভাই? ঠিক আছে
অজ্ঞান হইলে কি করে ভাই? ফোনটা পড়ে যাবে।
ফোনটা পড়ে যাবে ভাই।
ভাই, গাইস ঠিক
এ ভাই
অজ্ঞান হইলে কি করে ভাই?
আছে তো তুই?
অন্য কারোর কাছে ফোন দে, ফোন ধর, ফোন ধর,
ফোন তুই
গাইস ঠিক আছে তো তুই?
ফোন ধর।
ভয় পাচ্ছিস?
ভাই
হাত কাঁপা, হাত কাঁপা, হাত কাঁপা। বস একটু, বস, বস একটুখানি বস,
বস বস,
বাপ রে ভাই,
এ ভাই
বস।
হাত
কি হয়েছিল ভাই,
আমার ভাই
কাঁপাচ্ছে, হাত কাঁপাচ্ছে,
কি হয়েছিল ভাই?
হাত মাত
তুই তো অজ্ঞান হয়ে পড়ে গেলি, কি করে
তুই
কি জানিস না?
পড়ে গেলি?
তো পড়ে গেলি।
ভূত দেখে পড়ে গেলি নাকি?
এ কপাল, আমার তো
হ্যাঁ ভাই, একে মানে বস করে দিয়েছে।
এই গাইস, এইখানটাই ছিল, এইখানটাই ছিল
মনে হয় একে কেউ ফেলে দিয়েছে।
জল দিয়েছিলি কি ভাই?
গাইস, এইখানটায়। তো লাইটটা নিয়ে পালিয়ে গেছে এরা,
তো গাইস দেখতে পাচ্ছ,
এ ওই যে ইঞ্জিন মানে
এরা।
আমার তো মনে হয় কেউ ফেলে দিয়েছে গাইস।
লাইট জ্বলে কোথায়? ইঞ্জিন মানে কি হচ্ছে?
হ্যাঁ একে ফেলে দি।
ওরে ভাই,
এ ভাই
এ ভাই এখানে একটা গাড়ি রয়েছে, এখানে লাইট জ্বলছে ভাই।
কিসের লাইট ওইটা?
এ ভাই এখান থেকে সরে যায়, এখানে
এ ভাই
এ ভাই চল চল চল,
এই আমাদের এই ভাইটা অজ্ঞান হয়ে গেছে ভাই, এখান থেকে সরে যাই আমরা একটু, এখানে একটু বেশি খতরনাক মনে হচ্ছে।
ভাই তখন আবার এসেছে ভাই, আবার এসেছে, আবার দেখাচ্ছে ভাই,
আবার দেখাচ্ছে,
দেখতে পাচ্ছ গাইস?
আবার দেখাচ্ছে, আবার
তুই রাখ কবি ধরতে ভয়
এ ভাই দেখো, দেখো,
দেখাচ্ছে ভাই।
পাচ্ছিস, আমার কাছে দে।
আবার এসেছে, আবার এসেছে,
দেখো ভাই, দেখো ভাই,
ভাই ইঞ্জিন ভ্যান, ভাই
ইঞ্জিন ম্যানের ধারে গাইস।
ইঞ্জিন ম্যানেই দেখাচ্ছে গাইস।
এই স্বয়ং তুই এখানে
এই এই
সারা ওখানে যাস না।
এ ভাই,
এই এই তুই যাস না, যাস না,
ওরে ভাই, এই দৌড় দিয়ে চলে, দৌড় দিয়ে।
এ ভাই এখানে আয়, ও ওখানে
যাস না, যাস না। ওই দেখো, ওই
ভাই ও
যাচ্ছে কেন?
দেখো গাইস,
আমার তো মনে হয় ভাই ও ওখানে দাঁড়িয়ে আছে এতক্ষণ, কিন্তু দাঁড়ায় না ভাই।
ওকেও বস করে নিয়েছে ভাই। হ্যাঁ ভাই,
ও কিন্তু ভীষণ ভয় পায়।
ও কিন্তু ভীষণ ভয় পায়
আমার ভাই ভয় থেকে ঘাম ছড়িয়ে দিচ্ছে।
গাইস।
এই স্বয়ং কি করছিস এখানে তুই?
ওর কাছে আমরা যাওয়ার জন্য চেষ্টা করছি,
তো গাইস,
সিগন্যাল লস্ট হয়ে গেছে গাইস, সিগন্যাল লস্ট হয়ে গেছে।
কিন্তু ওর কাছে যাওয়ার জন্য চেষ্টা করছি।
গাইস এর কি হয়েছে গাইস?
এ ভাই, এই
জল দে জল দে জল দে।
এও না পড়ে যায়, এও না পড়ে যায় অজ্ঞান হয়ে গাইস।
পড়ে যাবে না তো? ও ভাই, ও ভাই, এই
এ ভাই, এ ভাই
এ ভাই
এই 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 ও ভাই,
ওঠ ভাই, জল জল দে, জল দে।
আজকে এ ভাই জল দে, জল দে।
ওঠ ওঠ ওঠ।
আর নাটক করছিল,
আরে নাটক
ভাই, এই সিরিয়াস টাইমে কেউ নাটক করে গাইস?
সিরিয়াস মোমেন্টে কেউ নাটক করে ভাই?
আমরা ভয় পেয়ে গেছি,
নিজে এতক্ষণ ভয় পাচ্ছিল, আসছিল না, লাইট নিয়ে চলে যাচ্ছিল ভাই।
আমাদের ভয় পেয়ে গেছি।
এই এর কাছে থাকে একটু, এই সত্যি সত্যি
এ কি ধরনের ধরছে বারবার
এ ভাই আমার মাথাটা ঘুরোচ্ছে ভাই।
অজ্ঞান হয়ে গেছিল ভাই, আমি ছিলাম এর কাছে।
মাথা ঘুরাচ্ছে, মাথা ঘুরাচ্ছে। ক্যামেরাম্যান কি বলছো আপনি?
তো তোরা সবাই চলে গেছিলি, আমরা দুজন ছিলাম এর কাছে, আমরা
হ্যাঁ হ্যাঁ,
এ ভাই এ দেখো দেখাইছে
দুজনই ছিলাম। এ ভাই
আমি আর কি করছিলাম,
কোথায় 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 কোথায়
এ ভাই
কোথায় কোথায়
তোরা ভাই চলে গেছিস, আমরা
কোথায় দেখাচ্ছে?
আমি আর কি
দুজন ছিলাম।
কোথায়?
আমরা দুজন
করছিলাম।
ওই গাইস ওই যে কি ভূত ভাই
কিরকম ভয় পেয়ে গেছিলাম জানিস? দেখো ভাই, আমরা কিরকম ভয় পেয়ে গেছি।
গাইস ওটা কে? ভাই আয় তো ভাই দেখিয়েছি।
দেখো, যা তো লাইট মারি তো।
চল তো, ওই ভূত ভূত
এই
আয় তো
কিছু হয় না,
দেখো গাইস, এই দেখো গাইস, এমনি দেখা যাচ্ছে না গাইস,
লাইটটা দে তো, লাইটটা দে তো। এমনি কিন্তু দেখা যাচ্ছে না,
গাইস,
কিন্তু
এমনি
ভূতের কিছু হবে না।
মোবাইলে দেখা যাচ্ছে গাইস।
কোনো সময়ের জন্য দেখা যাচ্ছে না।
ফোনে গাইস দেখা যাচ্ছে। উপরে
ওই দেখো, ওই দেখো গাইস, ওই দেখো, ওই যে গাইস দেখতে পাচ্ছ
আর দেখা যাচ্ছে
গাইস, উপরে গাছে দেখা যাচ্ছে কিন্তু
এই
গাছে গাইস।
গাছ।
ওই যে
গাইস এটা কি ভূত গাইস, এর নামটা শোনা যাক।
ভাই আমাদের বিরাট ভয় করছে ভাই। এই দেখো, এই ভাইটা অজ্ঞান হয়ে গেছিল গাইস।
তো গাইস এর নাম শুনছো দেখতে পাচ্ছ? তো গাইস নামটা দেখুন গাইস, কি নামের নামটা গাইস দেখতে পাচ্ছ?
ভাই দেখছো, ওই জন্য পিছনে পিছনে দাঁড়িয়ে আছে।
ভাই ঠিক আছিস তো ভাই?
এ ভাই আমার সাথে। হ্যাঁ ভাই, কি হয়েছিল ভাই আমাকে বলবি তো
ভয় পাস না, ভয় পাস না। তুই তো
তো গাইসের
ঘটনা?
এই মোবাইল ধরে ধরে ভূত
নাম দেখো গাইস।
আমার এতটা এতটা
দেখতে দেখতে হঠাৎ অজ্ঞান হয়ে গেলি
তো গাইস এর মারিয়ান, মারিয়ান নাম গাইস।
এ ভাই পরে বলিবি ভাই, ভাই পরে আমাকে বলবি কি হয়েছিল।
কি ভূত গাইস এটা দেখতে পাচ্ছ?
ভাই। দেখো গাইস, এর কিছু মনে পড়ছে না গাইস,
কোশ্চেন করা। হ্যাঁ স্যার এর
এই
এর কিছু মনে পড়ছে না।
বাড়ি কোথায়? স্যার এর বাড়ি কোথায় দেখতে পাচ্ছি আমরা? তো দেখতে পাচ্ছ
বাবা ভাই ভয় করছে আমার খুব ভাই, বাড়ি চ ভাই।
ভাই,
এই ভাই, এই বন্ধ কর, বন্ধ কর।
এ ভাই বাড়ি চ ভাই, বন্ধ কর, বন্ধ কর ভাই, মোবাইল বন্ধ কর ভাই, মোবাইল
এই মোবাইলটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল কেন?
মোবাইল বন্ধ হয়ে গেল।
বন্ধ কর ভাই।
এই মোবাইল বন্ধ হয়ে গেল। এই ভাই হঠাৎ করে মোবাইল বন্ধ হয়ে
এই
এ ভাই, এই ভিডিও মিডিও বাদ দে ভাই,
গেল। ভাই বাড়ি চ,
এ ভাই বাড়ি চ ভাই।
ভাই
বাড়ি চ ভাই আমাদের।
চল ভাই। ভাই চল ভাই,
ভাই এর কিন্তু মানে বিরাট, মানে বিরাট।
বিরাট খারাপ অবস্থা ভাই, বিরাট খারাপ।
হয়তো এখানে বস।
বস ভাই বস।
কটা বাজে ভাই এখন? টাইম এখন 2টো বাজে ভাই, দুটো,
এখন টাইমটা দেখা তো, টাইমটা দেখা
দুটো গাইস,
রাত 2টো, বুঝতে পারছো ভাই
ভাই, 2টো বাজে গাইস,
দুটো বেজে গেছে গাইস। আমরা দেখতে পাচ্ছি
অবস্থা? দেখো গাইস, এই দেখো, এই দেখো, এই দেখো
2টো বেজে গেছে।
সেই ঘামে কি অবস্থা গাইস দেখতে পাচ্ছ?
গাইস, দেখো ঘেমে কি অবস্থা, সব কটার ভয়তে।
সব করা ভয়তে গাইস,
এর দেখো ভাই, এর তো অজ্ঞান হয়ে
আমার তো ভাই
এ তো অজ্ঞান হয়ে গেছিল গাইস।
গেছিল গাইস,
এই সিনটা দেখে গাইস আমার মানে বলার নেই কিছু।
সবাই ভয় পেয়ে গেছি গাইস। আমি, এরা তো দূরে ছিল গাইস, আমি কাছে ছিলাম, আমি বিরাট ভয় পেয়ে গেছি গাইস,
তো গাইস আমরা এখন বাড়ি চলে এসেছি,
তো গাইস এখানে
আমি অজ্ঞান হয়ে যেতাম গাইস।
এখন দেখতে পাচ্ছ বাইরের লাইটটা চালু হয়েছে শুধু।
বাইরের লাইটটা শুধু চালু আছে দেখো,
এখন আমরা সবাই তুই চলে আয়, চলে চলে চলে।
সবাই বস ভাই। এখন সবার হার্টবিটে বুকে হাত দিয়ে দেখো, দেখা যাচ্ছে যে বিরাট, এই দেখো গাইস, ডবল হয়ে গেছে গাইস, বিরাট।
ওরে না,
ও ভাই,
ভাই এখন আর বেশি কিছু বলবো না,
ওরে আমি ওখানে নাটক করলাম, মানে সত্যি বলছি আমি ওখানে নাটক করেছি, কিন্তু পরে আমার যা ভয় লাগছিল সত্যি আর কি বলবো।
তুই তো প্রথমে ভয়তে পালাচ্ছিলি, পরে
হ্যাঁ
আর আমাদের তো ভয় দিয়ে দিয়েছে
নাটক করছিলি, আমরা ভয় পেয়ে গেছিলাম, আমরা ভয় পেয়ে গেছিলাম ভাই,
ভাই,
গাইস।
সিরিয়াস
ওরে না
এই
মুভমেন্টে নাটক করছি।
ওখানে কিসের জন্য হয়েছিল
শরীরটা ভাই
এর
জানিস?
এর ভাই এর অবস্থা আজকে খারাপ হয়ে গেছিল ভাই।
অবস্থা দেখো গাইস, এ তো পুরো ভয় পেয়ে একদম কি বলবো গাইস,
এ তো ভাই
ভাই আমার মুখে কিছু বলার কিছু নেই ভাই, আমি কিছু বলতে পারবো না এখন।
এত ভয় পেয়ে গেছি।
আমরা বলতে পারবো না।
আমার এখন হাসবো কি ভয় পাবো কি কানবো
আমিও পারবো না,
হ্যাঁ আমরা বুঝতে পারছি
কিচ্ছু বলতে পারছি না ভাই।
এখন রাতে ঘুম কি করবে সেটাই বুঝছি না গাইস।
ভাই। হ্যাঁ ভাই
আমার তো ঘুমই হবে না।
দাঁড়াও দাঁড়াও।
এ আমার গাইস আমি এখন একা একা বাড়ি যাবো
তো গাইস আমি একটাই
বাড়ি যাবে কেন গাইস?
ভাই।
ভাই তোকে দিয়ে আসবো ভাই, বাড়ি দিয়ে আসবো ভাই,
আমি দিয়ে যাবো ভাই, আমি দিয়ে যাবো। আমি আর তুই একা একা যাবো
এই এখন
তা আমাকে দিয়ে আসবি না?
বল।
তো গাইস
সবাইকে দিয়ে আসবো।
এই এ দেখা দেখা, আমি আর তুই একা একা যাবো ভাই, আমরা দুজন একসাথে যাবো।
এখন আমরা বেশি কিছু বলতে যাবো না। তো আদৌ তোমরা এটা কিন্তু ট্রাই করলে আরামসে একদম সবাই 4-5 জন এক জায়গা হয়ে দিনের অন্ধকার কোনোদিন আমাদের
দিনের বেলা করো, অন্ধকারে গাইস করো না,
হ্যাঁ
মনে এরকম ভুল
আর
আমরা
করতে পারে না,
আমাবস্যা পূর্ণিমা এইসব দিনে তো করোই
ভয় পেয়েছি গাইস।
এইসব দিন কোনো
না।
হ্যাঁ গাইস,
করোই না, আজকে আরো
কিচ্ছু করবে না।
গাইস অ্যাপটা,
শিবরাত্রি ছিল গাইস,
সেই জন্য গাইস আমরা করেছি।
গাইস গাইস একটা অ্যাপটা ডিসক্রিপশন
তো গাইস
অ্যাপটার লিঙ্ক আমরা দিয়ে দেবো ডিসক্রিপশানে, ঠিক আছে?
আমরা হ্যাঁ, সবাই দেখে নেবা।
আর অ্যাপটার নাম হচ্ছে, আমরা বলে দিচ্ছি, অ্যাপটার নাম হচ্ছে ঘোস্ট ডিরেক্টর।
গোল ডিরেক্টর। তো গাইস এখনো বেশি কিছু বলতে পারবো না। যদি ভিডিওটা আপনাদের যদি
এখন সবার অবস্থা দেখতে পাচ্ছ খুব খারাপ, খুব খারাপ। এখন তো কেউ ঘুম তো হবে না মনে হচ্ছে, যা ভয় পেয়েছে সবাই। ঠিক আছে
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দিও।
ভাই আর কিছু
ভাই, আর কিছু বলতে
আর কিছু
বলতে পারছি
পারছি না ভাই।
বলতে পারছি না গাইস,
বলতে পারছি না ভাই, ভয়তে।
Bye bye bye.
tata, ভালো থাকে।
ভয়তে গাইস হয়ে গেছে গাইস।